আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকেও কি তোমরা এড়িয়ে যাবে এই মানুষটিকে দেখে, এই বাবাটিকে দেখে? এনার একটা ছেলে আছে, এনাকে ত্যাগ করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। বাবা হওয়ার এত কষ্ট করে মানুষ করলো সেই ছেলেটিকে, এনার পা কেটে গেছে সুগারে, তাও আজ সেই ছেলেটা এই বাবাটাকে ছেড়ে দিয়েছে। এনার ওয়াইফ হচ্ছে লোকের বাড়ি কাজ করে এনাকে নিয়ে যা হোক করে কষ্ট করে খায়। আলু 200-300 আলু কিনতে যাচ্ছিলো, শুনে কতটা কষ্ট লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমরা ওনাকে বললাম যে আমরা বাজার করে দিচ্ছি, উনি বললেন যে না, আমাকে কিছু দাও, আমি বাজার করে নেবো। ওই দোকান থেকে আমরা বাজার খাই, অল্প অল্প করে কিনি, তো আমি নিজেই কিনে নেবো। তো তাই অল্প করে যতটা পারলাম দিলাম। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতাম না। তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে ওই মানুষদের আগামী দিনে help করতে পারি, এই অসহায় মানুষদের পাশে থাকতে পারি। সবটাই তোমাদের কারণে। তো তোমরা বেশি করে ভিডিওটা শেয়ার করো, মানুষকে দেখিও, যারা আগিয়ে যেন কেউ আসে এই মানুষদের help করে, আমাদের help করো তোমরা।